তো friend, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আমার জন্মদিন, জন্মদিনে তো তোমরা সবাই উইশ করেছো। আমার ওয়াইটির সব বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, আমাকে তোমরা মনে করে জন্মদিনে উইশ করার জন্য। প্রথম দেখো আমার বড় উইশ করলো, তারপর আমার হবুজা, এটা হচ্ছে আমার হবুজা, তারপরে দেখো এখানে মিষ্টি দি, আরও আছে যারা যারা আছে সবাই আমাকে উইশ করেছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you দিয়ে কাউকে ছোটো করবো না, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সেই দিন আমার জন্মদিনটা খুব ভালোই কেটেছিল, খুব আনন্দে ছিলাম। তোমাদের সবার এত ভালোবাসা পেয়েছি যে বলার মতন নয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো বুঝতে পারছি না। এটা হচ্ছে আমার দিদি, দিদি উইশ করেছে, thank you করবে। তারপরে দেখো জন্মদিনের দিন কোথায় ঘুরতে গেছি। ঘুরতে যাওয়া মানে কি শপিং করা, পুজোর শপিং করতে গেছি আমি, মেয়ে, আমার বর। কোথায় গেছি জানো? ম্যাক্সে গেছি ছেলে মেয়ের জন্য নাইটি কেনার জন্য, মেয়েদের জন্য চুড়িদার নেওয়া, ছেলে মেয়ের জন্য, মানে বাচ্চাদের সব কিছু নিয়ে কেনা হলো। তার মধ্যে আমি আছি, আমিও একটা বাচ্চা নিলাম। যাই হোক, কেনাকাটি।
করলাম মোটামুটি। এখনও কেনাকাটি আমাদের শেষ হয়নি, কিন্তু অনেকটা বাকি আছে, তাই তোমাদেরকে শপিংগুলি এখনও দেখাতে পারিনি। শপিংয়ের ভিডিও পেয়ে যাবে এর মধ্যে, দেখতে থাকো। তারপরে দেখো ছেলের জন্য প্যান্ট দেখছি যে ছেলেটা কেমন হচ্ছে, আর কি ছুটাছুটি করছে ওখানে দুজনে। ঠিক আছে, খুব আনন্দেই ছিলাম, খুব ভালোই ছিলাম। সেদিন দিনটা খুব ভালো কেটেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে জানাবে। আমি তো খুব ভালোই ছিলাম, খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা জন্মদিনের মানে কী কী করলাম একটুখানি। আমাদের ম্যাক্স ছাড়া পছন্দ হয় না ছেলে মেয়ের জন্য, বাচ্চাদের জন্য বিশেষ করে আমি ম্যাক্সের থেকে জিনিসগুলো কেনাকাটি করি। আমার এটা ভালো লাগে, সব রকম কোয়ালিটি পাওয়া যায়, আমার ভালো লাগে। তোমাদেরকে কীরকম ভালো লাগে তাও জানি না, তোমাদের কোথায় কোথায় থেকে শপিং করলে ভালো লাগে জানাবে কমেন্ট বক্সে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। যে কুর্তিটা পরে আছি সেই কুর্তিটা আমার বর দিয়েছে, জন্মদিনের আগের দিন নিয়ে এসেছে ওর পছন্দ করে, তাই পরলাম। যাই হোক বর দিয়েছে বলে কথা। আর এই কেকটা, এই কেকটা আমার দিদি বানিয়ে পাঠিয়েছে। দিদি কেক বানাতে জানে, দিদি বানাতে জানে না, দিদি মেয়ে আমার জন্য বানিয়ে পাঠিয়েছে জন্মদিনে কেকটা কাটার জন্য। কেকটা কাটলাম। কেকের ভিডিওটা ভালো করে করা হয়নি, রাত প্রায় কটা আর কি অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে এগারোটার সময় আমি কেক কেটেছি সেদিন জন্মদিনের। দিদি আসতে পারেনি, দিদি ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। কেকটি কাটলাম, কেকে আবার আমি আর আমার মেয়ে সবাই শুয়ে পড়েছিল, মেয়ে শুয়ে পড়েছিল, উঠে তারপর আমার সাথে কেক কাটলো মেয়ে। তারপরে এটা হচ্ছে যে শাড়িটা পরেছি, জন্মদিনের সেলিব্রেশন হলো এটাতে করে। বন্ধুরা কয়েকজন বন্ধু আসলো, ওরা আসবে বলেছে, তাদের বলছে তাহলে তোমরা চলে আসো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার জন্মদিনের সেলিব্রেশন হবে, সব বন্ধুরা এক্ষুনি আসবে। তার জন্য দেখো আমি এই পরলাম শাড়ি। দেখো ছেলে কি বলছে, ছেলে কি পরেছে দেখো, দেখতে পাচ্ছ? ও ও একটা বক্স দিয়েছে, ওর বাবা আজকে একটা ইয়ে নিয়ে এসেছে ওর জন্য পেন্সিল বক্স, তাই পেন্সিল বক্সটা দেখাচ্ছে তোমাদের।
গান।
এটা কার বলো তো?
এটা হচ্ছে স্পাইডারম্যান গান, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান কার?
হ্যাঁ,
কোথায় দেখাও তো ওদেরকে, এটা একটু দেখাও তো
এই যে
কেমন হয়েছে এটা।
ভালো।
ওর বাবা ওকে গিফট দিয়েছে।
বুঝতে পারলে তাই তো? বাবা কি কিছু গিফট করেছে বাবাই?
আরে ছোট্ট ছোট গাড়িটা কই?
দেখো খুঁজে পেলো।
আচ্ছা।
দেখতে থাকো কি কি হচ্ছে। ঠিক আছে, এই দেখো আমার আয়নাতে দেখাচ্ছে। এই দেখো আমরা শাশুড়ি বৌমা, দেখেছো? আজকে জন্মদিনের সেলিব্রেশন হবে, তার জন্য শাশুড়ি বৌমা দাঁড়িয়ে দেখছে আমার ছেলে কি করছে, দেখেছো? সবাই মিলে দেখো কি করছে, কি দুষ্টুমি করছে, দেখতে পেয়েছো? সবাই দেখতে থাকো কি কি হচ্ছে আজকে। ও জ্যামিতি ও বক্সটা নিয়ে যে কি করছে, ঠিক আছে সবাই সরিয়ে দাও, হয়ে গেছে।
নাতিন আর ঠাম্মি একটু ফোন দেখছে। তারপরে দেখো কি হলো, এবার দেখ কি এসেছে। এটা হচ্ছে নান্টুদা, একে আমি দাদা ডাকি। এ আমার কেক নিয়ে এসেছে, জন্মদিনে কেক চুরি দিয়েছে সেলিব্রেশনের দিন, আমার হাতে দিয়ে ধরলে ধরো। তারপরে জন্মদিনের দিন কেক কাটলাম। এ আমার বন্ধুরা এসছে, তিনজন এসেছিলো, খুব ক্লোজ। তিনজন যারা এসেছে তারা খুব ক্লোজ, ওরা ওরাই সব কিছু মোটামুটি করেছে অ্যারেঞ্জমেন্টটা। তারপর দেখো কেমন লাগলো তোমাদের। এ হচ্ছে, এ নাম হচ্ছে বান্টি, আমার ছেলের সমবয়সী। এ কেক কাটতে খুব ভালোবাসে, আর আমার ছেলে কেক কাটতে চায় না, ভয় পায়, এই সেই, ওরও মানে অজুহাত এক একটা। আমার ছেলে কেক কাটে না। বাই টাটা, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে। বাই টাটা, খুব ভালো থেকো।